সেই লাইক ভিডিও অপশানে ক্লিক করলে তোমরা যদি আমার ভিডিও লাইভটা লাইক করে থাকো তাহলে ওখানে দেখবে আমার লাইভটা চলছে। সেই লাইভটার উপর ক্লিক করলেই তোমাকে কিন্তু সুন্দর অ্যাড দেখাবে ইউটিউব থেকে। তোমরা একটুখানি সবাই একটুখানি সেই অ্যাডটা একটু দেখে দেবে। অ্যাড ডেকোরেশন, আচ্ছা আচ্ছা, ডেকোরেশন, আচ্ছা। ছজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে। পিঙ্কু দিদিভাই বুঝেছো কিভাবে দেখবে? সাতজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে, জলদি জলদি। ভুলে গেল, আচ্ছা ভুলে গেল, অ্যাড দেখা শেষ, আচ্ছা আচ্ছা, অ্যাড দেখা শেষ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। একদম তোমাকেও অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমার রান্না হয়ে গেছে? রান্না কমপ্লিট? আচ্ছা পপকর্ন দিচ্ছ, আচ্ছা আচ্ছা, পপকর্ন খাবো না এখন, এখন চিপস খাবো। আজকে বলেছি তোমাদের দাদাভাইকে যে সবসময় মাকে চিপস কিনে দাও, আমায় তো চিপস কিনে দাও না, তাই তোমাদের দাদাভাই আজকে আমাকে একটা চিপস কিনে দিয়েছে। বলেছে ঠিক আছে তুমি চিপস খাও। আজকে 3 রকম অ্যাড দেখালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই সব শেষ হলো, এই সবে শেষ হলো, আচ্ছা আচ্ছা। আমি তো গেলাম কই আর তো দেখতে পেলাম না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না পিঙ্কু দিদি ভাই, অনেক সময় দেখায় না আবার পরেও দেখায়, বুঝলে। তুমি একটু তোমার ফোন দিয়ে দেখিয়ে দাও। আচ্ছা পিঙ্কু দিদি ভাই তুমি আমার কথা ভালো করে আগে শোনো। তুমি যেখানে ধরো শর্ট ভিডিওগুলো যেখানে কারোর ভিডিও দেখলে লাইক করে রাখো না, পরে তো গেলে আবার দেখতে পাও যে কার কার ভিডিও দেখলে, তুমি সেই ওখানে লাইক ভিডিও অপশানে ক্লিক করলেই তুমি কিন্তু দেখতে পারবে। এই দেখো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি পিঙ্কু দিদি ভাই, এই ধরো লাইভটা চলছে তো, লাইভ থেকে তুমি বেরিয়ে যাবে, লাইভ থেকে পুরো ব্যাকে বেরিয়ে গেলে তুমি তোমার এই যেখানে লোগো আছে ইউ বলে লেখা, এই ইউতে ক্লিক করবে, ঠিক আছে? ওখানে গিয়ে দেখছিলাম, এইখানে ক্লিক করবে, এই দেখো ওপরে লেখা আছে হিস্ট্রি, আর নিচে দেখো তার নিচে এইটার নিচে লেখা আছে প্লে লিস্ট। এই যে নিচে লেখা লাইক ভিডিও, এই লাইক ভিডিওতে ক্লিক করতে হবে। লাইক ভিডিওতে ক্লিক করলেই এই যে আমার লাইভটা এখানে চলছে, এই লাইভটার উপর ক্লিক করলেই কিন্তু তোমাকে অ্যাড দেখাবে, দেখছো অ্যাড দেখাচ্ছে।
ঠিক আছে দিদিভাই, না দেখতে পেলে কোনো অসুবিধা নেই, অনেক সময় অনেক প্রবলেমের জন্য হয়তো দেখায় না, তুমি পরে দেখো, হয়তো পরে দেখাবে, ঠিক আছে? হ্যাঁ, তোমার রান্না শেষ? হ্যাঁ, আমাদের রান্না তো আছেই, রান্না আছে, রাতে ওই ভেন্ডি আলুর তরকারি আছে। ঠিক আছে, আমি আবার গিয়ে দেখে আসি। হ্যাঁ ঠিক আছে, তুমি দেখো। অনেক সময় প্রবলেম হয়, প্রবলেমের জন্য অনেক সময় দেখায় না, কোনো ব্যাপার না। তুমি কি রান্না করলে বলো? তোমার কি রান্না রাতে, রুটি নাকি ভাত রাতে তোমার? নজন বন্ধু ওয়াচ করছো বন্ধুরা, সবাই কমেন্ট করো ঝটপট করে, জলদি জলদি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। Welcome back to my channel Dustu Punam. Dustu Punam চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের সকলের পক্ষ থেকে। বন্ধুরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের কমেন্টের মাধ্যমে আজকের লাইভ অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তোলো। পিঙ্কু দিদিভাই অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা পিঙ্কু দিদিভাই। এইভাবে সবসময় সাথে থেকো, পাশে থেকো। না ওরা তো, আচ্ছা ওরা তো নানপুরি নিয়ে গেছিল, সেই নানপুরিগুলো ফেরত দিয়ে এসেছে। সেই না, আচ্ছা আচ্ছা, ফেরত নিয়ে এসেছে, সেই নানপুরি খাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি।